চলে যান, হ্যাঁ, ওটা প্রিন্ট দিয়ে দিচ্ছে, নিয়ে আসেন।
আরেকবার ডান।
ওটা নিয়ে আসেন, প্রিন্ট দিচ্ছে ইয়েটা, কপিটা নিয়ে আসেন, স্যারকে দেখাবো।
এবার জাস্ট চেক করবেন যে আসতেছে কিনা, জাস্ট। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, সবকটা দিয়ে দিচ্ছি। দেখেন স্যার, রাইট,
এটা ফেস সম্ভবত
মানে কি আবার সাকসেসফুল?
এই যে 916 স্যারের আইডি।
916। আর এটা চেক আউট না?
তাহলে ওইটা আবার এন্ট্রি দিতে হবে স্যার। স্যার এন্ট্রি দিয়ে
এখানে মেশিনে তো দেওয়া যায়।
ওকে, ডান, সাকসেসফুল হয়ে গেছে। এখন ওয়েট করতে হবে একটু। এক মিনিট, এক মিনিট স্যার, এক মিনিট, চলে আসছে 917।
917।
বছর আগেই এটা মেশিন ক্রয় করে সব বিল্ডিং এ দেখা গেছে, কিন্তু পরবর্তীতে যেটা যে অকার্য ছিল জানার পরে যে আমি মনে করছি যে এটা খুব যথোপযুক্ত ছিল, কিন্তু এনিহাও প্রাক্তন প্রশাসন এটা চালু করতে পারে নাই, কেন বা তারা করতে পারে নাই, বা অনেক টাকা ওটা খরচ করছে কিন্তু শুরুই করতে পারেনি। সেই পরিপ্রেক্ষিতে আমার বর্তমান প্রশাসন আমরা চিন্তা করছি যে এটা খুব যুগোপযোগী, কারণ শিক্ষার্থীরা ক্লাস করতে আসবে, এসে তো অফিসে আসে তখন অনেকে পাওয়া যায় না। সেই দৃষ্টিকোণ থেকে অফিসার, কর্মচারী, কর্মকর্তা যারা আছেন তাদের শুধু না, পর্যায়ক্রমে আমরা আরো ডেভেলপ করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমাদের এই মেশিনটা, বিশেষ করে এই থাম্ব সিস্টেম যে অ্যাটেন্ডেন্স, bangladesh এর সকল প্রতিষ্ঠানে এটা বিদ্যমান আছে। সেই দৃষ্টিকোণ থেকে এটা আমরা করছি। আশা করি সকল কর্মকর্তা কর্মচারী সাথে সবার সাথে কথা হয়েছে, সবার আশ্বাসের ভিত্তিতে, যাতে কেউ কাজ করে কেউ কাজ করে না, সবাই যেন একত্রভাবে একসাথে আমরা বিশ্ববিদ্যালয়কে গড়ার ক্ষেত্রে সবাই সহযোগিতা নিয়ে এই থামটা করার অর্থ হচ্ছে কাউকে হয়রানি করার জন্য না, থামটা হচ্ছে একটা ডিসিপ্লিন মেনটেন করার জন্য, থামটা হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সকল কর্মচারী কর্মকর্তার যে একটা ত্যাগ আছে, তাদের যে এখানে তাদের পরামর্শ, তাদের উপস্থিতি সবাই প্রত্যাশা করে, শিক্ষার্থী হিসেবে শিক্ষক হিসাবে সবাই প্রত্যাশা করে। এটা এখানে শিক্ষক এবং অফিসারদের মধ্যে কোনো পার্থক্য আমরা না করে একটা শিক্ষক এবং অফিসার আমরা একই সূত্রে গাঁথা, আমরা একইভাবে এই বিশ্ববিদ্যালয়কে যেভাবে ইনপুট দিই সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয় থেকে আউটপুট যাতে সমাজ জাতি সবাই যেন পেতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই চিন্তা ভাবনার আলোকেই আজকে আমরা এটা উদ্বোধন করতে যাচ্ছি, উদ্বোধন করলাম। আশা করি সকল কর্মচারী কর্মকর্তা এখন আমাদের এই বিষয়টা পজিটিভলি এটা গ্রহণ করে এবং তারা তাদের যে এই বিশ্ববিদ্যালয়ের ভালোবাসা, এই বিশ্ববিদ্যালয়ের প্রতি তাদের ত্যাগ, সেটা আসলে সবাই গ্রহণ করবে এবং সবাই বুঝতে পারবে আমাদের মধ্যে যে কোনো ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, আমরা সবাই এক সূত্রে গাঁথা। সেই দৃষ্টিকোণ থেকে আমরা ভবিষ্যতের যাতে বিশ্ববিদ্যালয় একটা জায়গা মতো পৌঁছতে পারে, সবাই যেন বলতে পারে যে না, বিশ্ববিদ্যালয়ে সকলের জবাবদিহিতা আছে, কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে না। প্রতিটা দপ্তরে মানে যাতে কেউ বলতে না পারে যে অমুকে আসে নাই, অমুকে যায় নাই, অমুক কাজ করতেছে না, সেই দৃষ্টিকোণ থেকে এটা করছি। এর পাশাপাশি আমরা প্রতিটা দপ্তরেই একটা PABX IP phone বসাচ্ছি, যাতে আমরা প্রতিদিন সবার সাথে যোগাযোগ করা এটা খুবই ইন্টারাকশন হবে। এই ইন্টারাকশন হওয়ার অর্থ হচ্ছে যে সবসময় ভাইস চ্যান্সেলর রুমে এসে কথা বলা বা রেজিস্ট্রারের রুমে এসে কথা বলা, ট্রেজারি রুমে যেতে হয়, ফোনে সেটা সেরে নেওয়া যায়, তাতে কি সময় বাঁচবে, কাজটা সুন্দর হবে। দ্বিতীয়ত হলো আমরা আর একটা কাজ করতে চাচ্ছি, বিশ্ববিদ্যালয়কে পুরো আমরা কি বলবো সিসি ক্যামেরার মধ্যে নিয়ে আসতে চাচ্ছি। তো অলরেডি আমাদের কাজকর্ম চলছে, ওই দিন আশা করি আমরা ঈদের পরেই বুঝতে পারবো। অলরেডি আমাদের লেখা হয়ে গেছে, সিসি ক্যামেরার আওতাতে চলে এসেছে। এই যে আমাদের ছেলেমেয়েরা বিভিন্নভাবে যে অকারেন্সগুলো ঘটাচ্ছে, সেটা আমরা খুব তাড়াতাড়ি সিসি ক্যামেরার মাধ্যমে বুঝতে পারবো। আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা আবু সাঈদের একটা যে ত্যাগের বিশ্ববিদ্যালয়, এটার জন্য আমরা ভবিষ্যৎ প্রজন্মকে তুলে ধরতে পারি। আমাদের বর্তমান জাতি, বর্তমান প্রশাসন যারা বুঝতে পারে এই বিশ্ববিদ্যালয়, আবু সাঈদ বিশ্ববিদ্যালয় যে ত্যাগ স্বীকার করছে, সেটা আমরা মূল্যায়ন করতেছি। আর একটা কি কাজ আমাদের ফাইল ট্র্যাকিং,
ফাইলটা
File tracking.
File ট্র্যাকিংটা চালু হয়েছিল, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়েছে। ফাইল ট্র্যাকিংটা আমাদের অলরেডি একটা পোর্শন চালু হয়েছে, বাকি পোর্শনগুলোকে আমরা এক সপ্তাহের মধ্যে সেটা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে আশা করি।
সফটওয়্যারের
এক সপ্তাহের মধ্যে সেই ফাইল ট্র্যাকিংটা আমাদের, এবং কার ফাইল কোথায় আছে, কোনো ফাইল কোনোদিন কোথায় আছে বসে থাকবে না, তার নিজস্ব গতিতে চলবে, কাউকে আসতে হবে না। আমরা এই ডিজিটালাইজেশন এই বিশ্ববিদ্যালয়টা করার অর্থই হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো অবস্টাকল ছিল, অনেকগুলো প্যারামিটার ছিল, অনেকগুলো লিমিটেশন ছিল, সেগুলো আমরা উতরে আমরা যুগোপযোগী করার জন্য যে প্রত্যয় নিয়েছি, এই জন্য সার্বিক সহযোগিতা সকলের নিকট থেকে আমরা আশা করি। সাংবাদিক ভাইরা, আপনাদের কাছ থেকেও আমরা প্রত্যাশা করি এই সকল পজিটিভ জিনিসগুলোকে আপনারা তুলে ধরবেন, যাতে আমরা এই বিশ্ববিদ্যালয়ের অতীত থেকে ভবিষ্যতে এবং বর্তমানে যে অবস্থা আছে তার থেকে ভবিষ্যতে আরো ভালো দিকে যেতে পারি। এটাই আমাদের প্রশাসনের, বর্তমান প্রশাসনের মেইন টার্গেট, লক্ষ্যটা হচ্ছে এটি। ধন্যবাদ।
স্যার, মোট কতটি মেশিন ইয়ে করেছে, কোথায় কোথায় আর কি?
আমরা 16টি মেশিন কিনছি, 16টি মেশিন কিনছি। আমার প্রতিটা একাডেমিক বিল্ডিং একটা করে, প্রতিটা হলে একটা করে, ভাইস চ্যান্সেলর বাসায় একটা করে একটা, এবং আরো অফিসে পরিবহন পুলে একটা,
অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ দুইটা, পরিবহন পুলে
প্রশাসন ভবনে দুটা।
এরকম আছে। কিছু আমরা দেওয়ার পর কিছু এক্সট্রা রাখছি, যখন যেটা নষ্ট হবে সেটা আমরা রিপ্লেস করার ব্যবস্থা করব।
দুইটা এক্সট্রা থাকবে।
আমরা চেষ্টা করতেছি অনেক সাশ্রয়ীভাবে এই জিনিসগুলোকে সবার সহযোগিতায় আমরা যেন এটা গুণগত ফলাফল পাই, এটাই আমাদের প্রত্যাশা।